গাছ এই যে দেখেন, এই যে চাচা এই যে আড়ি বান্ধিব, কীভাবে বান্ধে দেখেন। এটা কিন্তু কাশ্মীরি বান্ধুন। এই
এখন তো দুই বেলা আমি যদি এক বেলা।
এই যে চাচা, এই চাচা এখন এই যে কাশ্মীরি নিয়ম অনুযায়ী বান্ধিব, দেখি কীভাবে বান্ধে। চাচা দেখেন ভালো করে,
হ্যাঁ,
এটা কি কাশ্মীরি বান্ধুন হয়?
কাশ্মীরি বান্ধব
এটা তো আঙ্গ আসামের বান্ধুন না।
না,
আসামের বান্ধুন হলে তো তাহলে উল্টা লাগবে আঙুটে। হ্যাঁ,
উল্টা লাগবো, পয়সা দিব না, কাশ্মীরি বান্ধন দিলাম।
আপনারা যে ভাববেন খালি বান্ধা লাগে, বান্ধিলেও না। দেখেন যে কীভাবে বাঁধতেছে দেখেন, এরকম করে বান্ধা লাগবে সেম। এর সাথে উল্টা উল্টা হয় তাহলে তো ভেজাল আছে। আড়ি তো খোলাবো খোলাবো, এটি হ্যাঁ তো দিব না। এখন রহিমদ্দির বলে যাই, রহিমদ্দি দি ও শিখছে না নাই। রহিমদ্দি এই ভালো করে বান্ধিবি গল না, বিরিং বারাঙ্গুলি গল টেহা মার রে, কাশ্মীরি বান্ধন দে দিহি।
এই তো দেখতেছি আমি, এই তো দেখতেছি আমি, দেখতেছি মাথা নষ্ট।
এই দেখেন কাশ্মীরি বান্ধন দিবার নিছে, ও মাথা মোছা, মাথা মোছা কে, মাথা মোছা কে, ওটা হবো না তো। হ্যাঁ তো আগে দে, চাচার বলে চায় থেকে দেখ। এ দেখেন দু লাখ কিন্তু বানবার দেওয়া হচ্ছে, সে কিন্তু পারতেছে না একবারে। এত ধান আছে, এই ধান ওনা বান্ধব তাহলে কি পাবো, ও তো পারতেছে না একবারে। ওই দেখ, ওই যে ওই যে কিবারে দেখে, ওই ফেলে নজর দে, ওই যে চাচা কিবারে ই করে, ওই ফেলে নজর দিয়ে ফেলে। হ্যাঁ ওই মাথা মসুর দেওয়া যাব না,
এই যে মুসর মুসর খাওয়া
হইলো না তো, হইলো না, ওই অবশ্য হবো না, হবো না।
এই অবশ্য কেউ না
দেখেন চাচা ও একবারে পারতেছে না। গাছ না, আমি চেষ্টা করি তাহলে জুলিয়া করি তাহলে আমার বান্ধব না, অলরেডি মেলা ধান আছে না, কিন্তু এইভাবে বান্ধা লাগবো। হাই রে রোদ, এই রোদের মধ্যে কি করে বান্ধাইছে, দু লাখ দেখাই জানা একবারে কালা কিটকিটে যোগের মতন হয়ে রয়েছে। তখন সেই বাজে না মোবাইলে ওগর তা বললে দেখা যায় চেহারা পাতি, খালি ধান খেত হাড়ি মুড়া পাতার ভালোই লাগে কেটে বাইন্দে বাইন্দে না।
करती है।
हाँ, फिर भी तो तुम जो जब जाएगा परदेश में है सब करना नहीं,
ওটা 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 আড্ডিটা ওটা মহে দে, মহে দে তুলা তুই দে, সাইড দে, সাইড দে, মহে দে
मुझे नहीं आएगा, मुझे सिर्फ पढ़ाई करनी है।
फिर भी एक लड़की रखने देने से काम करने।
রাহুল, আড্ডিটা মহে দে, মহে দে, রাখো রাখো এই দে
मुझे पढ़ाई का टाइम
हड्डी नहीं।
नौकरी।
इसमें थोड़ा रस डालो।
চাচা, আড্ডি একটা মহে দেন।
हम्म।
ও এই আমারটা আয় পড়ছে অলরেডি। গাছ এই তারা দেখেন, এরা গৃহস্থ মানুষ না, ধান টান কাটবার নিগে আহে খেতে, ধান টান কাটতে এই জায়গায় নাম আছে টাইম হলে হেনে নামাজ পড়ে। দেন নামাজ পড়তেছে, আর এই যে কামলা পানতেছে। এই যে।